Cerave,
Cerave ভাই, এটা তো প্রচুর ভাইরাল এবং অথেন্টিক প্রোডাক্ট।
অবশ্যই জি।
এর কি কি কালেকশন আছে Cerave?
আজকে ভাই এখানে Cerave আছে গিয়া ক্লিনজার, তারপর হচ্ছে face wash made in U S A, এই যে ভাই American, G made in you সিলগালা, জি সিলভার কালার আর সিলগালা থাকবে, ইনটেক থাকবে এরকম, ঠিক আছে।
মানে ফেস ওয়াশ বা cleanser? American, okay, you একটা ওকে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন নতুন?
ভাই আজকে নিয়ে আসি বাংলাদেশের মধ্যে আর কি, আমার মুখের কথা না, আপনারা কাস্টমার ভিউয়ার্স যারা আছেন, সম্মানিত Tahmina Vlogs ভিউয়ার্সরা যারা প্রতিনিয়তই এই ব্লগটির দেখে মধ্যে ব্লগের মধ্যে যারা ভিডিও করে তাদের কাছে প্রোডাক্ট কালেক্ট করেন, কিংবা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, আশা করি আজকে আপনার এই ভিডিওটা আপনাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন হবে। কেননা আজকে যেই প্রোডাক্টটা নিয়ে যাচ্ছি এর হচ্ছে গিয়া বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো বেস্ট আর কি বেস্ট কসমেটিক্স মানে স্কিন কেয়ারের জিনিস হচ্ছে গিয়া একটা কসমেটিক্স আইটেম আর প্রোডাক্টের, হ্যাঁ তার মধ্যে একটা, আর সেই একটা হচ্ছে গিয়া ভাই Cerave.
মানে টপ টপ যদি পাঁচটা থাকে তার মধ্যে এর মধ্যে একটা Cerave ভাই, এটা তো প্রচুর ভাইরাল এবং অথেন্টিক প্রোডাক্ট, নাম্বার ওয়ান ধরতে গেলে প্রোডাক্ট।
অবশ্যই জি ভাই, বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচাইতে বেস্ট যদি কোনো ক্লিনজার থেকে থাকে তাহলে আমি বলবো এই Cerave সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট ক্লিনজার।
আচ্ছা, আজকে Cerave কি কি কালেকশন আছে Cerave?
জি জি আজকে ভাই এখানে Cerave আছে গিয়া ক্লিনজার, তারপর ফেস ওয়াশ, হ্যাঁ রাইট ফেস ওয়াশ, Cerave serum, Cerave night cream, Cerave day cream, Cerave moisturiser, Cerave আর সানস্ক্রিন, জি পুরো full set common আসলাম, জি এ টু জেড, এমন কোনো কিছু নাই যে না আসলাম, সব সবই আছে জি ফেসের জন্য।
মানে ফেস ওয়াশ বা ক্লিনজার serum, sunscreen cream বা sunblock cream, মানে স্কিন কেয়ারের এ টু জেড, এমন কোনো কিছু বাদ নাই, খালি জাস্ট লোশনটা বাদে বাকি সবই কিন্তু আছে। বডি ছাড়া ফেসের জন্য, ওনলি ফেসের জন্য আজকে কিন্তু ফেস, গলা, হাত এগুলো তো ইউজ করতে পারবেন।
জি ভাই আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা আপনার আগে যেসব আপুরা কিংবা যারাই হোক না কেন যারা কসমেটিক্স কেয়ার করছে, আমাদের ফর্সা হওয়ার রং ফর্সা হওয়ার মানে কসমেটিক্সের ফর্সা হওয়ার প্রোডাক্টগুলো বেশি ইউজ করছে, তো ওই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করার কারণে দেখবেন অনেকের প্রোডাক্ট, অনেক আপুরা, অনেক মা খালা, অনেকেরই আন্টিরা, অনেকেরই এই একই প্রবলেমে ভুগতেছেন।
হুম হুম
ওই প্রবলেমটা হচ্ছে কি আপনাদের স্কিন লাল হয়ে যায়, স্কিনের রোগ ভাইসা যেতেছে গা, স্কিনের আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত লোম উঠে যেতেছে গা, বিভিন্ন আপনার দেখছে প্রবলেম দেখা যায়, অনেকের পিম্পলে হয়ে যাচ্ছে গা, অনেক স্কিন সেন্সিটিভ হয়েছে গা, রোদে গেলে স্কিন লাল একদম কি বলবো স্কিন পুরো ড্যামেজ হয়ে নষ্ট হয়ে গেছে গা।
হুম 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 মানে নর্মাল অনেকে চায় যে আমি টাকা কম দিয়ে কিনবো, কম টাকা খুঁজে, সবসময় কম টাকা খোঁজার কারণে কারণে আপনার স্কিনটা কিন্তু খুবই সেন্সিটিভ।
জি হ্যাঁ আসলে
এই সেন্সিটিভ স্কিনের জন্য নর্মাল কোনো প্রোডাক্ট ইউজ করবেন না, কারণ সারা জীবনের কিন্তু একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আপনার স্কিন নষ্ট করে ফেলছেন। জি বাস
স্কিনে একবার যদি একটা প্রবলেম হয়ে যায়, এটা কিন্তু অল টাইম, এর পরবর্তীতে কিন্তু আরও ইনভেস্ট করতে হয় স্কিনের জন্য, পরে এমনকি স্কিনের ডক্টরও দেখাতে হয়।
তো নর্মাল হচ্ছে গিয়া দেখাই তো, জি তো নর্মাল
তো এই কারণে বলবো যে যে প্রোডাক্টটাই ইউজ করেন না কেন অল্প ইউজ করেন, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ইউজ করেন।
অবশ্যই ভালো প্রোডাক্ট ইউজ করেন আপনারা।
ওকে, তো Cerave আমরা আর কথা বাড়াবো না।
তো
আজকে হলো Cerave মোস্ট নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
জি ভাই এটা Cerave হচ্ছে গিয়ে আপনার মেড ইন ইউএসএ, এই যে ভাই American, G, made in U S A.
তো এটা কোন দেশি Cerave? ফ্রান্স না ইউকের? American, okay, United state,
R Cerave original R copy product কিন্তু অনেক আছে ভাই, ক্লিনজারের মধ্যে সব কিছুর মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
তবে Cerave ক্লিনজারটার মধ্যে দেখেন এই সেট দিয়ে দেখেন ভাই, একদম খোদাই করা Cerave লেখা, দেখেন খোদাই করা।
Cerave একদম খোদাই করে লেখা।
এটা একদম hundred percent you pure authentic product, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আর পিছনে কোড নাম্বার দেওয়া আছে,
আর এখানে পিছনে কোড নাম্বার দেওয়া আছে, এটা এটা তো অন্য দেশ, কিন্তু এটা Cerave আপনার এটা দেখে নেবেন এরকম Cerave কপিটা এরকম এরকম লেখা থাকবে না ভাই, না ভাই এরকম লেখা থাকবে না।
এই লেখাটা থাকবে কেন কপিটার ভিতরে এরকম থাকে না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো cleanser বা ফেস ওয়াশ, দুইশো ছত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট, দুইশো ছত্রিশ।
আচ্ছা, Cerave cleanser face wash, জি,
আচ্ছা, দুইটা কি দুই ধরনের, দুই কাজের?
দুইটা আছে দুই কাজের জন্য ভাই, দুইটাই ক্লিনজার। এটা হচ্ছে কি আপনার হাইড্রোটিং ক্লিনজার নর্মাল স্কিনের জন্য, ড্রাই স্কিন।
নর্মাল স্কিনের জন্য, মানে ড্রাই স্কিনের জন্য, আর এটা হলো acne,
আর এটা হচ্ছে কি আপনার acne control cleanser, normal হচ্ছে টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড। আর অনেক সময় মধ্যে দেখুন আপনার, জি হ্যাঁ, এই টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড মানে অনেক কিছু, টু পার্সেন্ট একটা ফেসের জন্য অনেক কিছু।
যাদের ব্রণের প্রবলেম তারা এটা নেবেন। হুম
নর্মালি যারা কম দামি প্রোডাক্ট ইউজ করে আপনাদের স্কিন একদম ড্যামেজ করে নষ্ট করে ফেলছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনারা আমার কাছে না হোক, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো যার কাছ থেকে হোক আপনার এই Cerave প্রোডাক্টগুলো ইউজ করেন, আশা করি আপনার প্রোডাক্টটা ইউজ করার পরে আপনার স্কিনটা পুরোটাই রিকভারি হয়ে যাবে, স্কিন পুরো skin care হয়ে যাবে, আপনার পুরো নর্মাল স্কিন ড্যামেজটাকে রিকভার করে নিয়ে আসবে।
ওকে, কারণ এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, বাট একটু এক্সপেন্সিভ।
জি জি অবশ্যই, হ্যাঁ ভাই সেটা অবশ্যই, জি রাইট।
হ্যাঁ, একটু এক্সপেন্সিভ, কারণ অথেন্টিক প্রোডাক্ট সবাই জানেন যে এগুলো একটু এক্সপেন্সিভ হবেই স্বাভাবিক।
আর যারা এই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করে, আমি আজকে বলবো তাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে কোনো সমস্যা নেই, আজকে আমাদের আমার নূপুর কসমেটিক্সে পেয়ে যাবেন একদম ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইসে, একদম দর থেকে কি বলবো পাইকারি সেল দর মনে করেন ভাই। জি জি অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন প্রাইজে যাব, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে এই Cerave প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে কিংবা যারা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট আমরা কুরিয়ার করে থাকি। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে আপনার অর্ডার কনফার্ম করার জন্য। জি, আর যারা ভাই একটা কথা বলি ভাই, আর যারা এই ভিডিওটা প্রবাস থেকে দেখছেন, অনেক ভাই প্রবাস থেকে সৌদি, মালয়েশিয়া, আপনার মালডোভা, আপনার বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে অর্ডার করে, আর তাদের নিজের ভাই বোন, নিজের ওয়াইফের জন্য, যে যার জন্য ইউজ করে নিতে চান, কোনো সমস্যা নেই।
ওকে, তো দেখেন শুধু Cerave না,
যারা প্রবাস থেকে নর্মালি আমাদের কাছে এস এম এস করে প্রোডাক্টের জন্য, তাদের কাছ থেকে এক টাকা অ্যাডভান্স লাগবে না, তারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবে। জি
ওকে, তো শুধু Cerave এই ব্র্যান্ডে না, অন্যান্য ব্র্যান্ডের কসমেটিক জগতে দেখেন এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন।
জি সব আছে, সব।
হ্যাঁ, ভরপুর কালেকশন, কসমেটিক থেকে শুরু করে কালার কসমেটিক, গোল্ডেন সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
জি অবশ্যই, জি জি
তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা জাস্ট প্রাইস বলি আর কোনটার কি কাজ।
ভাই অবশ্যই। এই Cerave এটা হচ্ছে গিয়ে একটি ক্লিয়ার হচ্ছে যাদের একটি স্কিন তাদের জন্য, আর এটা হচ্ছে গিয়ে নর্মালি যে কেউ স্কিন ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম,
দুটো হচ্ছে ক্লিনজার, আর আমরা ক্লিনজারের প্রাইস হচ্ছে এটা, এগুলো হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে গিয়ে আমরা মার্কেট দেখবেন গিয়ে কি আপনার উনিশশো, বাইশশো, পঁচিশশো টাকা অনলাইন প্রাইস, এক এক পেজে এক এক ওয়েবসাইটে এক এক ধরনের প্রাইস, ঠিক আছে।
ওকে, প্রাইস কিরকম? হুম,
তো আমরা নূপুর কসমেটিক্স ধামাকা অফার রাখছি Tahmina Vlogs ভিউয়ার্সদের জন্য, একদম ধামাকা স্পেশাল অফার থাকবে, ঈদ অফার। এটা প্রোডাক্টের প্রাইস আছে গিয়ে অনলি মাত্র আমরা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা Cerave ক্লিনজার।
বারোশো পঞ্চাশ টাকা Cerave মতো একটা product, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুশো সাতত্রিশ এম এল, আর এটা হলো দুশো ছত্রিশ এম এল, মানে এক এম এল কিন্তু কম।
জি জি একই সেম ছত্রিশ। জি কম বেশি ছত্রিশ,
এটা হলো সাঁত্রিশ, এটা হলো ছত্রিশ। ওকে, তো দুইটার প্রাইস সেম নাকি?
সেম প্রাইস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এর চেয়ে তো কম প্রাইস মনে হয় আর কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আপনার যদি সিঙ্গেল প্রোডাক্টটা নিতে চান ভাই, অন্য জায়গায় আপনার আঠারোশো ষোলোশো এরকম নিবে কমসে কম।
অন্য জায়গায় অন্য জায়গায় এরকম এরকম করে পারবে।
জি
ওকে, তারপর আমরা দেখি কি আছে।
জি যারা প্রোডাক্টটা নিতে চান তারা শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, তাহলেই হবে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ কোনটা চাচ্ছেন।
জি অবশ্যই।
যাদের একনি প্রবলেম, ব্রণ প্রবলেম এটা নেবেন, আর নর্মাল স্কিনের জন্য এটা নেবেন।
জি তারপর নিয়ে আসলাম ভাই cerave আপনার রিশ রিটনাল সিরাম, নর্মাল হচ্ছে রেটিনল সিরাম।
ওকে, রেটিনল সিরাম।
যারা নর্মাল হচ্ছে কি, এই যে আমি আগেই বলছি, যারা আপনার নর্মাল পাকিস্তানি গৌরী চাঁদনি ডিউ ওই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করে আপনি স্কিনটাকে পুরোই ড্যামেজ করে ফেলছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা হবে সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, হুম হুম দেখেন, হ্যাঁ পাঞ্চ সিস্টেম, হ্যাঁ স্প্রে সিস্টেম, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট।
দেখেন স্কিন সিরাম দেখেন কত সুন্দর, আসলে খুব সুন্দর ভাই, কি বলবো, একদম ইউএস এর প্রোডাক্ট। জি আপনারা ভিউয়ার্স কি বলবো, অনেক সুন্দর প্রোডাক্ট আপনার সিরাম।
ওকে, আচ্ছা এটা প্রাইস কত সিরামটা?
জি আমাদের সিরামের প্রাইস আছে কি আমরা এইটার মার্কেট প্রাইস আপনার অনেকে অনেক জায়গায় আছে, যাই মার্কেট প্রাইস বল, আপনারা যারা প্রোডাক্ট সিরাম নিতে চান তাদের জন্য অবশ্যই রাখবো গিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, সিরাম ছত্রিশ এম এল এর চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সরি তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট।
জি সিরাম চোদ্দোশো পঞ্চাশ। জি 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 তিরিশ এম এল জি তারপর হচ্ছে গিয়ে cerave night cream ভাই, night cream, night ক্রিমের মধ্যে আমরা হচ্ছে কি আমরা সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কি আছে? Okay, night cream চোদ্দোশো পঞ্চাশ, night cream কত এমএল?
জি night cream চোদ্দোশো পঞ্চাশ, আটচল্লিশ গ্রাম।
আটচল্লিশ গ্রামের, ইউজ পরিমাণের কিন্তু, হ্যাঁ
জি এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই, আমি একটু আনবক্স করে দেখাই দিই কাস্টমারকে।
দেখেন,
দেখেন ভাই খুব সুন্দর একটা night cream. নর্মালি আপনারা যখন হাতে প্রোডাক্টটা পাইবেন দেখবেন, দেখেন কত সুন্দর স্মুথ একদম।
ওকে একদম স্মুথ, অরিজিনাল প্রোডাক্ট দেখলেই বোঝা যায়।
জি ভাই দেখলেই বোঝা যায়। জি আপনাদের আমি প্রত্যেকটা প্রোডাক্ট আনবক্স করে রেখে দিয়েছি, যারা ভিডিও দেখবেন সমস্যা নেই, প্রোডাক্ট দেখে নিন, ঠিক আছে।
ওকে ওকে, তারপর আমরা দেখি Day cream.
তারপর হচ্ছে গিয়ে cerave day cream. Normally যারা cerave অনেক সময় অনেক সময় cerave তো অনেকগুলো সানস্ক্রিন সানস্ক্রিনও আছে, যারা সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারেন, যারা ডে ক্রিম লাগে সবসময় ময়শ্চারাইজার হওয়ার জন্য স্কিন, আপনি নর্মালি রোদ।
হুম হুম সানস্ক্রিন হলো রোদের থেকে কালচে ভাব থেকে রক্ষা করবে, আর ডে ক্রিম নর্মালি ডেতে ইউজ করবেন।
জি দেখেন ভাই ডে ক্রিমটা খুব সুন্দর সিরাম মতন।
ওকে, কত এম এল এর?
এটা হচ্ছে কি আপনার পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম, ইউজ পরিমাণের কিন্তু একটা প্রোডাক্ট।
জি এটার প্রাইস আছে কি আমরা বাই অনলি ভাই ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো, ষোলোশো পঞ্চাশ ডে ক্রিম ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ, ডে ক্রিম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি এটা এমএলও বেশি, স্ক্রিনশট দিয়ে আপনারা দেবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর কি আছে?
তারপর হচ্ছে গিয়ে cerave ময়শ্চারাইজার, দেখেন হিউজ অনেক বড় ময়শ্চারাইজার ক্রিম ভাই।
ময়শ্চারাইজার ক্রিম, যাদের স্কিন খুবই ড্রাই তাদের জন্য, দেখেন হিউজ পরিমাণে কিন্তু, কত?
জি জি হিউজ পরিমাণ, আর দুইশো ছত্রিশ এম এল।
দুইশো
আর এটার মধ্যে ভাই আমি প্যাকেট খোলার আগে এটার মধ্যে দুইটা প্রোডাক্ট অরিজিনাল কপি দুইটাই আছে, সবাই আছে, আপনারা দেখে নেবেন।
ছত্রিশ এম এল, হিউজ পরিমাণের।
তবে অরিজিনালটা আমার ভিতরে সিল দেওয়া থাকবে আপনার, এই যে ভাই দেখেন সিল দেওয়া আছে, সিল দেওয়া, জি সিলভার কালার আর সিল দেওয়া থাকবে, ইনটেক থাকবে এরকম, ঠিক আছে।
হুম, আচ্ছা, ক্যাপের ইয়াতে স্টিকার এরকম এরকম একটা, ওকে ওকে, অরিজিনালটা।
আর হান্ড্রেড পার্সেন্ট জি অরিজিনালটা।
ওকে, প্রাইস কত এটা?
বা এটার প্রাইস আছে কি আমরা সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ময়শ্চারাইজার ক্রিম ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর হলো সানস্ক্রিন ক্রিম পঞ্চাশ এসপিএফ।
জি তারপর হচ্ছে সানস্ক্রিন, সানস্ক্রিনের দাম আছে কি আমরা পঞ্চাশ এসপিএফ, আপনার যে যার যেটা লাগবে, ঠিক আছে। সানস্ক্রিনটা যদি এটা লাগে, যদি অন্য কোনোটা লাগে তাহলে আমার কাছে আছে, সমস্যা নেই, দিতে পারবো।
ওকে
Cerave সব প্রোডাক্ট দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
এই প্রোডাক্টের প্রাইস আছে কি আমরা অনলাইন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট বারোশো পঞ্চাশ।
জি পঁচাত্তর এম এল সানস্ক্রিন। জি ভাই
ওকে, তো cerave আমরা মোটামুটি সব কালেকশন নিয়ে দেখা দিলাম ফেসের জন্য।
জি
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শুধুমাত্র জি ডেলিভারি চার্জ দিতে হবে। জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।